আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, তোমার থেকে দূরে যাওয়া হলো না এখনো, কাউকে খুন করা হলো না এমনকি নিজেকেও। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, এত ব্যর্থ যে ব্যর্থতাই শুধু সফলতা আমার। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, আঙুলের স্পর্শে সমুদ্রকে করি মরুভূমি। সিংহ পুষতে গিয়ে নিজেই হলাম মরা ইঁদুর, শুশ্রূষায় গিয়ে নার্সদের বানালাম রোগী। অনেক চেষ্টা করেও হতে পারেনি কোনো উঁচু বিল্ডিং। আমি এতই ব্যর্থ যে হতে পারেনি কোনো ব্যাংকের গেটে বাঁধা কুকুর। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, রাস্তায় ঝাড়ুদার ঝাড়ু দিয়ে ফেলে দিল নর্দমায়, তীর্থরা আমার কঙ্কাল দেখে ডুব দিল মরণ গঙ্গায়। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, তাই পাতার পোশাকের চেয়ে শেকল তোমার প্রিয়। আমি প্রচণ্ড ব্যর্থ পাখি, ডানা খুলে উঠতে চেয়েছি তোমার সাথে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, কেননা নিজেকে বোকা বানানোর জন্য মানুষের হাতে থাকে আস্ত একটা জীবন। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, গিটার বেচে দাঁড়ালাম লবণের দোকানের লাইনে। গান শুকিয়ে গিয়েছিল আমার কণ্ঠে, যেমন গ্রীষ্মে লবণ শুকিয়ে যায় মাটির আড়ালে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, রানীর তেল মাখানো শরীরে হতে পারেনি বানর, অঙ্ক মেলেনি, পড়ে আছি দুরূহ অঙ্কের ভুল কবরে। তোমার কাছে যাওয়ার সময় পারিনি পেছনে ছুরি লুকোতে, বরং আমাকে দেখতে ধারালো ছুরির মতোই লাগছিল। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, সমুদ্র সারস দেখে বলতে পারিনি আহ কি সুস্বাদু মাংস। হিমালয়ের গ্লেসিয়ারের দিকে তাকাতে পারিনি অগ্নি দৃষ্টিতে। আমাকে এবার নিশ্চয়ই ভেসে যেতে হবে এই অপরাধে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, শেয়ার বাজারে নেই আমার আত্মার কোনো শেয়ার। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, এখনো হতে পারিনি কোনো রাজার ঘাতক। ভ্যানগগের খুনি পিস্তলের সাথে হলো না তো বন্ধুত্ব। আমি ব্যর্থ, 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 প্রচণ্ড ব্যর্থ মানুষ, এত ব্যর্থ যে ব্যর্থতা আমার। আর সেই ব্যর্থতা থেকে আমাকে মুক্তি দিতে যে ছুরি দিয়ে তুমি চেষ্টা করো আমাকে মেরে ফেলতে, তুমি চলে যাওয়ার পর সেই ছুরি দিয়ে শৈলবিদের মতো বাঁচিয়ে তুলি নিজেকে। আর এই আকাঙ্ক্ষায় চূড়ান্ত ব্যর্থ করে আমাকে। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, একদিন সেই ছুরি দিয়ে নিজেকে কেটে কেটে টুকরো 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 করে তুলে দেব তোমার রাতের খাবার টেবিলে। আর তুমি টের পাবে ব্যর্থ মানুষের মাংসের কি দারুণ স্বাদ। আর আমি টের পাব এক প্রচণ্ড ব্যর্থ মানুষ কারো পাকস্থলীর জারক রসে কিভাবে নিঃশেষ হয়ে যায়। আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ, আমি প্রচণ্ড ব্যর্থ মানুষ।